পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের তিন ধাপে বেতন বৃদ্ধি, এক প্রস্থ ডিএ, বেতন ও পেনশন ভাতা বৃদ্ধি। কাদের কত বেতন বাড়ছে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য জানতে পারবেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী ও পেনশনভোগীদের বেতন বৃদ্ধি ও পেনশন ও মহার্ঘ ভাতা নিয়ে একাধিক নির্দেশিকা প্রকাশ করল পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর তথা ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স ডিপার্টমেন্ট। এছাড়া একাধিক দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের ও বহুদিন পর বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যার জেরে বকেয়া ডিএ নিয়ে বহু অভিযোগ থাকলেও সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানি সংক্রান্ত আপডেট এসেছে। সেই সাথে সরকারি কর্মী ও পেনশন গ্রাহকদের বেতন ও পেনশন প্রক্রিয়া আরও সুষ্ঠু ও দ্রুত করার লক্ষ্যেও একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। কর্মচারীর সুবিধা সংক্রান্ত একাধিক আপডেট বিস্তারিত জেনে নিন। সরকারি কর্মীদের পেনশন ও বেতন বৃদ্ধি। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী, চুক্তিভিত্তিক কর্মী ও পেনশনভোগীদের একাধিক বিষয় নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক গুরুত্বপূর্ণ কর্মচারী সুবিধা ও সুবিধা ব্যবস্থা ঘোষণা করা হয়েছে। এসব সুবিধার মাধ্যমে সরকারি কর্মচারীরা যেমন তাদের আর্থিক সুরক্ষা পাচ্ছেন, তেমনি তাদের কাজের ক্ষেত্রে স্বচ্ছতা, গতিশীলতা এবং দ্রুততর সেবা নিশ্চিত হচ্ছে। সুপ্রিম কোর্টের মহার্ঘ ভাতা মামলার শুনানি। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টের শুনানি হতে যাচ্ছে আগামী চোদ্দই মে। রাজ্য সরকারি কর্মীদের দাবি, সরকার তাদের এআইসিপিআই হারে ডিএ বৃদ্ধি বাস্তবায়ন করেনি এবং আদালত নির্দেশ দেওয়ার পরও রাজ্য সরকার সেই নির্দেশ উপেক্ষা করে রিভিউ পিটিশন করেছে। বকেয়া ডিএ পরিশোধের দাবি। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে তাদের বকেয়া ডিএ না পাওয়ার কারণে তাদের আর্থিক বঞ্চনা ক্রমে চরমে উঠেছে বলে দাবি উঠেছে। এদিকে বছরের পর বছর আদালতে মামলা ঝুলে রয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের এক প্রস্থ ডিএ ঘোষণা হলেও পশ্চিমবঙ্গের কর্মীরা ব্রাত্য। আর কেন্দ্র ও রাজ্যের সঙ্গে ডিএ এর ফারাক ক্রমে ক্রমে বেড়েই চলেছে। এই মামলার রায় যদি রাজ্য সরকারের পক্ষে আসে, তাহলে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা রাজ্যের ইচ্ছে মতো ডিএ ঘোষণা হবে, আর সরকারি কর্মীদের পক্ষে গেলে কেন্দ্রীয় মূল্যবৃদ্ধি সূচক হারে বকেয়া ডিএ পাবেন। তাই আগামী চোদ্দই মে এই মামলার শুনানির দিন কর্মীদের ভবিষ্যৎ কোন দিকে যায় সেই অপেক্ষায় চেয়ে রয়েছেন লাখ লাখ সরকারি কর্মচারী। যদিও সেই দু হাজার ষোলো সাল থেকে মামলা চললেও বাস্তব যদি অনুযায়ী ডিএ মিলছে না, শুধু মিলছে তারিখ পে তারিখ। তবু আদালতের ওপর আস্থা রেখে অপেক্ষায় রয়েছেন সকলে। ডিজিটাল স্যালারি ও পেনশন ব্যবস্থা। পশ্চিমবঙ্গ সরকার সরকারি কর্মচারীদের বেতন ও অবসরকালীন ভাতা ডিজিটাল পদ্ধতিতে পরিশোধের উদ্যোগ নিয়েছে। এই নতুন ব্যবস্থা অনুসারে সরকারি কর্মচারীরা এখন থেকে ডিজিটাল বিলের পদ্ধতিতে তাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসিক স্যালারি এবং পেনশন পাবেন। যদিও আইওএসএমএস ও এইচআরএমএস পোর্টালের মাধ্যমে অনেকে আগের থেকেই এই ব্যবস্থা চালু হয়েছিল, তবে বিভিন্ন দপ্তরে ম্যানুয়াল পদ্ধতি চালু থাকার ফলে একবার এরিয়ার আটকে গেলে মাসের পর মাস অপেক্ষা করতে হতো। যেমন রোপা টু থাউজেন্ড নাইনটিন এর এরিয়ায় এরিয়ার এখনও অনেক কর্মীরা পাননি। নতুন পদ্ধতির ফলে এই দেরি আর হবে না। এই পদ্ধতির কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল প্রযুক্তির ব্যবহার। স্যালারি ও পেনশন পরিশোধের কাজ ডিজিটাল মাধ্যমে হবে। সময় সাশ্রয়ী, এর ফলে সময় ও শ্রমের সাশ্রয় করবে। স্বচ্ছতা ও নির্ভুলতা, ডিজিটাল সিস্টেমের মাধ্যমে কর্মচারীদের পেমেন্ট বিলম্বের হার কমবে। এই উদ্যোগের ফলে সরকারের প্রতি কর্মচারীদের আস্থা বাড়বে। পেমেন্টের ক্ষেত্রে কোনোরূপ অনিয়ম বা ভুলের সম্ভাবনা থাকবে না। এতে কর্মচারীদের সুরক্ষা ও সুবিধা বৃদ্ধি পাবে। চুক্তিভিত্তিক ড্রাইভারদের আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি। পশ্চিমবঙ্গ সরকার কিছু বিশেষ শ্রেণীর সরকারি কর্মচারীদের জন্য একসাথে সর্বোচ্চ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধির ঘোষণা করেছে। বিশেষত কিছু চুক্তিভিত্তিক ও উচ্চপদস্থ কর্মচারীদের জন্য এই বেতন বৃদ্ধি ঘোষণা করা হয়েছে। পৌরসভা, পর্ষদ বা অন্যান্য সরকারি দপ্তরের নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের বেতন তেরো হাজার পাঁচশো টাকা থেকে ষোলো হাজার টাকা করা হয়েছে। সরকারি চুক্তিভিত্তিক গাড়ি চালক বা ড্রাইভারদের বেতন অভিজ্ঞতা অনুযায়ী বৃদ্ধি পাবে। ড্রাইভারদের বেতন বৃদ্ধির হার: প্রথম পাঁচ বছর বেতন থাকবে ষোলো হাজার টাকা, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে বেতন হবে কুড়ি হাজার টাকা, দশ বছরের অভিজ্ঞতা থাকলে বেতন হবে পঁচিশ হাজার টাকা, পনেরো বছরের অভিজ্ঞতা থাকলে বেতন হবে একত্রিশ হাজার টাকা, কুড়ি বছরের অভিজ্ঞতা থাকলে সর্বোচ্চ বেতন হবে আটত্রিশ হাজার টাকা। বেতন বৃদ্ধির উদ্দেশ্য: এই বেতন বৃদ্ধি সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থান উন্নত করবে, যা তাদের কাজের প্রতি আরও বেশি উৎসাহিত করবে। যদিও দাবি অনুযায়ী সুযোগ সুবিধা বাড়েনি বলে আক্ষেপ কর্মীদের একাংশের মধ্যে। বেতনের নতুন স্তর: উচ্চপদস্থ কর্মচারীরা তাদের পুরনো বেতনের সাথে এই নতুন বৃদ্ধি বেতন পাবেন, যা তাদের মাসিক আয়ের একটি বড় অংশ হিসেবে কাজ করবে। রাজ্য সরকারের এই পদক্ষেপ কর্মচারীদের আর্থিক সুরক্ষা বৃদ্ধি করবে এবং সরকারি দপ্তরগুলোর কর্মক্ষমতা ও মনোবল আরও উন্নত করবে।
সবশেষে একটা কথাই বলার, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে তা সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং চুক্তিভিত্তিক কর্মীদের জন্য অত্যন্ত লাভজনক। বিশেষ করে ডিএ মামলার শুনানি, ডিজিটাল স্যালারি ও পেনশন ব্যবস্থা এবং বেতন বৃদ্ধি, এই তিনটি পদক্ষেপ কর্মচারীদের জীবনে একটি বড় পরিবর্তন নিয়ে আসবে, যার মাধ্যমে শুধু কর্মচারীদের আর্থিক পরিস্থিতি উন্নত হবে না, বরং সরকারি প্রতিষ্ঠানগুলোর কাজের গতি এবং স্বচ্ছতা বৃদ্ধি পাবে। রাজ্য সরকারের এই উদ্যোগগুলো কর্মচারীদের প্রতি তাদের দায়বদ্ধতা ও যত্নের পরিচয় দেয়, যা রাজ্যের প্রশাসনিক দক্ষতাকেও আরও শক্তিশালী করবে।